Hello viewer, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের টপিক হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ফোনে কিভাবে আপনি উইন্ডোজ ইউজ করবেন। এই যে দেখেন আমি যেভাবে ইউজ করতেছি, তো এইভাবে ইউজ করার জন্য আপনার প্রথমে একটি অ্যান্ড্রয়েড অ্যাপস প্রয়োজন পড়বে। ওই অ্যান্ড্রয়েড অ্যাপস দিয়ে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনকে আপনি একদম উইন্ডোজ ভার্সনে ইউজ করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি কাজে যাই।
আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ঘন্টা বাটনে ক্লিক করুন আমাদের সব ভিডিও আপডেট পেতে।
করার জন্য আপনার প্রথমে একটি অ্যাপস দরকার হবে, এই যে এই অ্যাপসটি। তো এই অ্যাপসটি আপনি আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তারপর আপনি চাইলে প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে নিতে পারেন। এই যে দেখেন অ্যাপসটা, তো আমার এটা ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। তো চলুন এটা ওপেন করি। এই যে দেখেন ওপেন করার পরে টু কন্টিনিউ টাচ এনিওয়্যার, মানে যে কোনো জায়গায় টাচ দেন আপনি একটা। এই যে দেখেন টাচ করার পরে আপনি এখানে রেজুলেশন মিলাতে পারবেন, এখানে আপনি কোন ভার্সন ইউজ করবেন। এই দেখেন বিশ, এই যে sorry Windows X P, Windows Vista, Windows seven, eight, eight, ten, ten পর্যন্ত আছে। আমি আপাতত আপনাকে সেভেন দিয়ে দেখাবো। তো এই যে এই জায়গায় দেখেন অনেক সেটিং, এদের আর সেটিং মনে হয় না প্রয়োজন পড়বে নড়ানো। এখানে স্টার্ট ক্লিক করুন, তারপরে আবার যে কোনো জায়গায় টাচ করুন, আবার টাচ করুন, তারপরে একটা অ্যাড, সরি, এই যে দেখেন আমাদের ইনস্টল হচ্ছে। এই যে দেখেন আমাদের উইন্ডোজ ওপেন হচ্ছে। একটু প্রথমে প্রসেস হচ্ছে, একটু সময় নেবে। এই যে দেখেন welcome চলে আসছে। এই যে নিচে দেখুন উইন্ডোজ সেভেন হোম প্রিমিয়াম, এটা হোম প্রিমিয়াম ভার্সন। এই যে দেখেন আমার আমাদেরটা চলে আসছে। এই যে দেখেন নিচে তিনটা অপশন আছে, এটা হচ্ছে মাউসের জন্য, অন্যটা হচ্ছে আপনার টাচ স্ক্রিনের জন্য। এই যে দেখেন এখন টাচ মাউস, যে জায়গায় আমি টাচ করব এই যে মাউস, আর আমি যদি যে মাউসে ক্লিক করি এই যে একটা মাউস প্যাড আসবে, আমরা যে জায়গায় চাপ দিব ওই জায়গায় যাবে। এই যে দেখেন আমরা নিচে আসবো, নিচে আসার পরে রাইট বাটন ক্লিক, এই যে উপরে computer, sorry game computer, computer, এই যে দেখেন কম্পিউটারের লোকাল সি টাইপ। আমি ওই জায়গায় পার্টিশন দিই নাই বিধায় এটা একটা ড্রাইভ আসছে। আমরা যদি ওই জায়গায় পার্টিশন দিয়ে নিতাম তো দুইটা তিনটা আসতো। এই জায়গায় দেখেন ওপেন, এই যে দেখেন আমাদের প্রোগ্রাম ফাইল, উইন্ডোজ ফাইল, আমরা এটাকে ক্লোজ করে দেই। তো আপনি এই জায়গা থেকে আরো মানে আপনার মন মতো সব করে নিতে পারবেন। একটু রিফ্রেশ দিয়ে নেই। এখান থেকে আপনি চাইলে আপনার এই যে রেজুলেশন মিলাতে পারেন, আরো অনেক গ্রাফিক্স আছে। সরি, এই যে দেখেন আপনি যা চাইবেন একদম উইন্ডোজের মতোই আপনি কাজ করতে পারবেন। এই যে দেখেন আপনি থিম, আইকন, আপনি যা খুশি এখান থেকে সেট আপ করে নিতে পারবেন। এই যে দেখেন আমি আমার ওয়ালপেপার চেঞ্জ করতেছি, এই যে এখন আমি ক্লোজ করে দিই। এই যে দেখেন আমার ওয়ালপেপার চেঞ্জ আসছে। তো আপনি চাইলে এই যে নিচে কিবোর্ড ওপেন করে নিতে পারেন। এই যে কিবোর্ড আপনি যা লিখবেন টাইপ তাই আসবে, ক্লোজ দিলে চলে যাবে। এই যে দেখেন, আর আপনি চাইলে উপরে নিচে করতে পারেন। এটাকে চাপ দিলে উপরে যাবে, এটাকে চাপ দিলে নিচে আসবে, এই যে ক্লোজ দিলে চলে যাবে। আর আপনি যদি চান আপনার এটা আবার অ্যান্ড্রয়েড ভার্সনে নিয়ে আসবেন, তো আপনি এই জায়গায় ক্লিক করুন। সরি, এই জায়গায় সরি, এই যে এটা না দিলে টাচ কাজ করবে না। এই যে দেওয়ার পরে সরি মাউস দিয়ে কাজ করি, মাউস দিয়ে কাজ করতে সুবিধা। তারপরে এই যে শাটডাউন, শাটডাউন দেন। এই যে দেখেন শাটডাউন হচ্ছে, এই যে শাটডাউন দেওয়ার পরে চলে আসছে। যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটা কেমন হয়েছে, ভালো মন্দ খারাপ গালি যা ইচ্ছা আপনার যেমন মনে হয় আপনি আমাদেরকে জানাবেন। সবাইকে ধন্যবাদ।